হরে কৃষ্ণ। প্রণাম জানাই সকল ভক্ত ও শ্রোতাদের। আজকে এই ভিডিওতে আমরা জানব মহামন্ত্র কীর্তন আমাদের জীবনে কেন এতটা প্রয়োজন। এই কলিযুগে যখন মানুষের মন অশান্ত, চিন্তা, দুঃখ, ভয় আর হতাশায় ভরে থাকে, তখন একমাত্র আশ্রয় হলো ভগবানের নাম। শাস্ত্রে বলা হয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র শুধু জপ নয়, এটাই মুক্তির পথ। চলুন আজ আমরা ধীরে ধীরে বুঝে নিই কেন মাহাত্ম্য কীর্তন আমাদের জীবনে অপরিহার্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র কীর্তনই হলো আমাদের অপ্রকৃত চেতনা শক্তি পুনর্জাগরণের একমাত্র দিব্য উপায়। মূলত স্বরূপে আমরা সকল জীবই কৃষ্ণ চেতনাময়, কিন্তু অনাদিকাল হতে জড় বস্তুর সংস্পর্শে আমাদের চেতনা কুলসিত। যে জড় পরিবেশের মধ্যে বর্তমানে আমরা বাস করিতেছি তাহাকে মায়া বা মোহ বলে। মায়া শব্দের অর্থ হইল যাহা নহে, ভৃত্য কৃত্রিম উপায়ে সর্বশক্তিমান প্রভুর অনুকরণ করিলে তাহাকে মায়া বলে। আমরা যতই জড়া প্রকৃতির উপর প্রভৃত্ব করিবার চেষ্টা করিতেছি, প্রকৃত সম্পদ আত্মসাৎ করিবার প্রয়াস করিতেছি, ততই প্রকৃতির কঠোর নিয়ম শৃঙ্খলের মায়াজালে জড়াইয়া পড়িতেছি। প্রকৃতিকে জয় করিতে গিয়া প্রকৃতির অধীন হইয়া পড়িতেছি। ইহাই হইল মায়া। কিন্তু আমাদের শাশ্বত কৃষ্ণ ভাবনা পুনর্জাগরণের ফলে এখনই জড়া প্রকৃতির সহিত এই মায়িক দ্বন্দ্বের অবসান ঘটানো যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র আমাদের চিন্ময় শুদ্ধ চেতনা শক্তির পুনর্জাগরণের অপ্রাকৃতিক পথ। এই অপ্রাকৃতিক ধ্বনি তরঙ্গ কীর্তন দ্বারা আমার হৃদয়ে সমস্ত সংশয় অবিশ্বাস দূর করিতে পারি। ওইসব সংশয় ও অবিশ্বাসের মূল হইল ভ্রান্ত ধারণা। যথা যাহা কিছু দৃশ্যমান আমি তাহার প্রভু। কৃষ্ণ ভাবনা এইরূপ কোনো কৃত্রিম মানসিক উৎপীড়ন নয়, ইহা জীবের আদিশক্তি। যখন আমরা এই মহামন্ত্র শ্রবণ করি তখন আমাদের এই চেতনার পুনর্জাগরণ হয়।
ভগবত উপলব্ধির এই সহজতত্ত্বটি হল এই যুগের ধর্ম। বাস্তব অভিজ্ঞতা হইতেও বোঝা যায় যে এই মহামন্ত্র কীর্তনের সঙ্গে সঙ্গে এক অপ্রাকৃত পরিবেশ অনুভব করা যায়। জড়দৃষ্টিতে আমাদের ইন্দ্রিয় সুখভোগ হইল নিম্ন পশুর স্তরভুক্ত। এই স্তরাপেক্ষর সামান্য উন্নত জীব মায়ার বন্ধন হইতে মুক্তির জন্য মানসিক যুক্তি বলে নিয়োজিত হয়। ইহা অপেক্ষা উন্নত যথেষ্ট বুদ্ধি সম্পন্ন জীব সকল কারণেই পরম কারণ ভগবানের সন্ধানে তৎপর হয়। এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন আধ্যাত্মিক স্তর হইতে কার্য করে এবং এইভাবে এই ধ্বনি তরঙ্গ চেতনার সকল নিম্নস্তর ইন্দ্রিয়, মন ও বুদ্ধি অতিক্রম করে। এই মহামন্ত্র কীর্তনের জন্য মন্ত্রের ভাষা বুঝিবার প্রয়োজন নাই, কোনো যুক্তিতর্কের প্রয়োজন নাই, অথবা বুদ্ধির সহিত ঐক্য সাধন এর কোনো প্রয়োজন নাই। ইহা স্বতঃস্ফূর্ত আধ্যাত্মিক স্তর হইতে আসে। তাই কোনো রকম পূর্ব যোগ্যতা ছাড়াই যে কেউ অপ্রকৃত ধ্বনি কীর্তনে অংশগ্রহণ করিতে পারে। এই বিষয়ে লক্ষণীয় বিষয়টি হল, এই মহামন্ত্র কীর্তন যতদূর সম্ভব শুদ্ধ ভক্তের শ্রীমুখ হইতে শ্রবণীয়। দুগ্ধ পরমপাদেয় বস্তু হইলেও সর্বশ্রেষ্ঠ দুগ্ধ যেমন বিষবৎ পরিত্যাজ্য, অভক্তের মুখ হইতে নাম শ্রবণ তদ্রূপ বিষবৎ। শুদ্ধ ভক্তের মুখে নিঃসৃত নাম শ্রবণে দ্রুত দ্রুত ফল লাভ হয়। হরে অর্থাৎ ঈশ্বরের শক্তিকে সম্বোধন করা হয়। কৃষ্ণ ও রাম এই উভয় শব্দের অর্থ পরম আনন্দ। এরা ঈশ্বরের পরম আনন্দময়ী শক্তি। এরা সম্বোধন পথ হরে। ঈশ্বরের এই পরম আনন্দময়ী শক্তি আমাদিগকে ঈশ্বর লাভে সাহায্য করে। মায়া হইল ঈশ্বরের অসংখ্য শক্তির মধ্যে একটি, আর আমরাও একটি ভগবানের শক্তি। ভগবানের তটস্থ শক্তি জীব সকল মায়া শক্তি অপেক্ষা অধিক উৎকৃষ্ট। এই উৎকৃষ্ট শক্তি জীব যখন নিকৃষ্ট শক্তি মায়ার সংস্পর্শে আসে, তখন এক অপ্রীতিকর অবস্থায় সৃষ্টি হয়। কিন্তু উৎকৃষ্ট তটস্থ শক্তি যখন হরা নামের পরমানন্দময়ী শক্তির সংস্পর্শে আসে, তখন উহা আনন্দময় স্বাভাবিক অবস্থায় প্রতিষ্ঠিত হয়।
হরা, কৃষ্ণ ও রাম এই তিনটি শব্দে মহামন্ত্রের অপ্রাকৃতিক বীজ। কীর্তন মায়াবদ্ধ জীবের উদ্ধারার্থে ঈশ্বর ও তাহার শক্তির উদ্দেশ্যে চিন্ময় আহ্বান। ক্ষুদ্র শিশু মাতৃকরের জন্য ব্যাকুল সুরে ক্রন্দন করে, তেমনই আমাদেরও ব্যাকুল চিত্তে কীর্তন করিলে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে কৃপালাভ করিতে সাহায্য করিবেন। আর যে আন্তরিকভাবে এই মহামন্ত্র কীর্তন করে, সেই ভক্তের নিকট ভগবান আত্মপ্রকাশ করেন। এই কলহ ও কপটতার যুগে আত্মোপলব্ধির উপায় মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র কীর্তন ব্যতীত জীবের অন্য কোনো পন্থা নাই। তো প্রিয় ভক্তগণ, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করে দিবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।